হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
একটা সিঁড়ি ছিল আমাদের এখানে, আমরা সিঁড়িটা বন্ধ করে দিচ্ছি। এই যে আমাদের কাজটা প্রায় হয়ে গেছে শেষ পর্যায়ে। আগের ভিডিওতে আমরা দিছিলাম এখানে কাজটার হওয়ার, এখন এখানে রং মিস্ত্রি এই যে দেখতেছেন, উনি আবার গলফ গলফ ক্লাবের কেডি বলবার,
গেটে ভালো গেটে আছে এখন চলে
ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে আমির হোসেন। কিডনি বিক্রি করার কথা ছিল ওনার আর কি।
মানে টানা হবে
আমি এটার একটা ভিডিও দিয়েছিলাম।
আবার যাবে সারা যাবে। হ্যাঁ,
আর উনি হচ্ছে যে ওয়েল্ডার, এখন হচ্ছে যে ঘষাঘষির কাজ করতেছে। আর ওই যে এক ভিতরে যে আছে ভিতরে যে আছে সে হচ্ছে যে রং মিস্ত্রি, এর নাম হচ্ছে ওর নাম হচ্ছে রাশেদ।
তোমার মারে দাও বিয়ের কথাবার্তা নেই দশটা বেশি দাও আমি মাইজুরা খালি দিব সমান
উপর একজন আছে হুজুর নামের টাইপ,
ঘুরে করে আমার
ওর নাম হচ্ছে ইরফান, উপর আছে উনি কাপব্রাশ মারতেছে। এ আমাদের প্রজেক্টের কাজ শেষ, এখন ফিনিশিং দিয়ে নেমে যাচ্ছে। আপনাদের কিরকম লাগতেছে ভাই
খুব ভালো লাগতেছে।
কাজটা করে, কি আপনি খুশি আছেন?
আমি খুশি দিয়ে কি করবো, ফ্যাক্টরি কর্মচারী কর্মকর্তারা খুশি থাকবে তো আমার খুশিতে কি আছে যায়
কাজটা কয়দিনে কমপ্লিট করছিলেন?
দিনের কোনো হিসাব নাই।
ও এ রং মিস্ত্রি ভাই, রং কত কয়দিন লাগবে?
সাড়ে তিন দিন।
সাড়ে তিন দিন। সাড়ে তিন দিন আবার কিরকম?
বুঝলি না?
এখানে অনেক ধরনের কাজের যন্ত্রপাতি দিয়ে ওয়ার্লিং করা হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
এই ইয়ে ইয়ে তো লাগাই তাই এটা তো সিঁড়ি বুঝলো না, সিঁড়ি রে
এটা হচ্ছে লিফট, লিফট দিয়ে মালামাল তোলা হয়।
হ্যাঁ।